আসসালামু আলাইকুম। আপনারা দেখছেন একটি মনোহারি দোকান। দেখেন অনেক বেচা কিনি,
ও ভিডিও করতেছে হ্যাঁ, করুন,
অনেক বেচা কিনি। কিছু কথা বলেন, কিছু কথা বলেন।
বলেন।
আপনার এমনি কীভাবে বেচা কিনি, কত বছর ধরে দোকান পাট করেন?
আমি দীর্ঘদিন যাবৎ দোকান করি। এখানে আমার দোকানের নাম দুই বাই স্টোর, সখিপুর হামিদপুর চৌরাস্তা। এখানে যাবতীয় খুচরা ও পাইকারি বিক্রি করা হয় সুলভ মূল্যে, কোনো রকম বৃদ্ধি দাম ধরা হয় না। এখানে মোটামুটি বিয়ের অনুষ্ঠান থেকে শুরু করে সমস্ত কসমেটিক এখানে দেওয়া হয়। এখানে সীমিত লাভে মাল বিক্রি করা হয়, বেশি লাভ আমরা করি না। আশা রাখি মোটামুটি সব জিনিস এখানে পাবেন। আপনার এখানে দুইটা দোকান, দোকানের নাম দুই বাই স্টোর, হামিদপুর চৌরাস্তা, সখীপুর, টাঙ্গাইল। বুঝছেন? ওখানে ওখানে করে হ্যাঁ
এই তো আপনারা দেখছেন পাশে একটি দোকান। ওর দোকানে আছে প্লাস্টিক জাতীয় অনেক কিছু, সব কিছু পাওয়া যায়। প্লাস্টিক এবং কি চেয়ার টেবিল অনেক কিছু পাওয়া যায়।
বিশটারই আছে, তাহলে ওই করে আছে ভাই, নেন ওই করে আছে।
এবং কি এখানে আপনারা দেখছেন হরেক কসমের মাল, মানে কোনো কিছু কিনতে আসলে আর কি ফিরে যাবেন না। দেখেন
হ্যাঁ না, আমার ছেলে আছে ওই দোকানে।
দেখেন আপনারা কত সুন্দর করে সাজিয়ে রেখেছে মহিলাদের জিনিসপত্র। আপনারা কোনো
এটাও ধরুন, এটাও ধরুন, এটাও ধরুন, এটাও ধরুন, আরো
কিছুর জন্য ফিরে যাবেন না আশা রাখি। দেখেন অবস্থা। এটা রয়েছে দুইটা সাইড, দু সাইডই খোলা। আপনারা দেখছেন, আমি দেখাচ্ছি। এটা হলো বাগেরবাড়ির রাস্তা এবং কি এটা হচ্ছে কালিহাতি রাস্তা, কালিহাতি টু বড়চনা। পাশেই কোনার মধ্যে দোকান, মহিলাদের যাবতীয় জিনিসপত্র এখানে পাওয়া যায়। পাশাপাশি দুইটা দোকান, দুইটা দোকানে একটা দোকানে চেয়ার টেবিল এবং কি অনেক প্লাস্টিক জাতীয় অনেক কিছু, হার্ডওয়্যার অনেক কিছু আছে।
হার্ডওয়্যার, হার্ডওয়্যারের জিনিসপত্র বিক্রি করা হয় এবং প্লাস্টিকের জগত চেয়ার টেবিল, বালতি বুলতি যা সব সর্ব রকমের সর্বপ্রকারের জিনিস পাওয়া যায়।
নেটের ওখানে আছে, আছে সামান্য বাজান আছে, কাকে বললেন?
বলেন, আরো কিছু বলবেন না।
বলুন না আপনি, আমি
ঠিক আছে।
এখানে কোনো কাস্টমার যদি আসে, আশা রাখি এখানে কোনো জিনিসের জন্য ফেরত যাবে না। আমি এতটাই দামে কম নেই, সাশ্রয়ী। গ্যাসের বোতল থেকে শুরু করে যাবতীয় যা কিছু আছে এবং কসমেটিক থেকে শুরু করে যত রকমের ক্রিম আছে সমস্ত কিছুই আমি সুলভ মূল্যে বিক্রি করি। এবং
এই যে আপনারা দেখছেন গ্যাসের বোতল।
বাড়তি কোনো মাল দামের নেই না।
আপনারা দেখছেন এই যে মহিলাদের জন্য খুব সুন্দরভাবে সাজিয়ে রাখছে। এমন কোনো কিছু নাই যে এখানে পাওয়া যাবে না।
এখানে এটা শোরুম আছে, এই দোকানে সব মালই নাই, শুধু স্যাম্পল দেওয়া আছে। আমার শোরুম আছে, শোরুমে সমস্ত মাল স্টকে আছে। এখানে মাল ফুরায় ওই দোকান থেকে আইনা এই দোকানে বিক্রি করি। আমার এখানে শোরুম আছে, দোকান সব মালই দোকানে, এই দোকানে রাখা সম্ভব না। আপনারা আসেন, দেখেন, সবচেয়ে সাশ্রয়ী সুলভ মূল্যে অরিজিনাল মাল এখানে পাবেন।
ঠিক আছে দেশ ও বায়ু বন্ধুরা, আমি এখানে ইতি জানাচ্ছি। আপনাদের যে কোনো জিনিস প্রয়োজন হয় আপনারা টাংগাইল সখিপুর হামিদপুর চৌরাস্তা বাজারে আসবেন। আসার পর দেখবেন কোনার মধ্যে একটি দোকান, দুই ভাই স্টোর, এখানে সব কিছু পাওয়া যাবে। তাহলে আজকের মতো রাখি। আসসালামু আলাইকুম।